এই দেশে ওহাবিরা, এরা রিয়েল মুসলমান না, এরা রিয়েল ইসলাম না। আর সেই ওহাবিজমের বাংলাদেশের এজেন্ট হইল জামাতে ইসলাম। They are not real Muslim. Real Muslim is আহলে সুন্নাতুল জামাত। এই দেশে যে ধর্ম আসছে, ইসলাম ধর্ম আসছে, এই দেশে তো হিন্দু ছিল এবং বৌদ্ধ ছিল। ইসলাম ধর্ম যে আসছে 1000 শতাব্দী থেকে ধরে বা 1100 শতাব্দী থেকে ধরে, একাদশ শতাব্দীতে প্রথম আসছে এই দেশে হযরত খাজা বাবা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। তিনি তো পৃথ্বীরাজের বিরুদ্ধে যুদ্ধ করে মানুষকে শিখিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই যে শুরু হলো, সুফিবাদের সেই অগ্রযাত্রা, তারই শিষ্য বখতিয়ার কাকি দিল্লিতে শুয়ে আছেন, তারই শিষ্য নিজামুদ্দিন আউলিয়া দিল্লিতে মাজার আছে, বড় মাজার, তারই শিষ্য সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ল। সেই শাহ মখদুম থেকে রাজশাহী, সেই আমার ঢাকার সেই শারফুদ্দিন, শাহ শরফুদ্দিন, তারা এখন শুনছি যে হাইকোর্টের মাজারের অলির মাজার নাকি এখান থেকে, হাইকোর্টের অলির কবর নাকি এখান থেকে ওহাবিরা সরায় ফেলবে। সেই নেত্রকোনার শাহ সুলতান, সিলেটের শাহজালাল, শাহ পরান, ওই নাসিরুদ্দিন শাহ হবিগঞ্জের, নাসিরনগরের, আর সেই আখাউড়ার গেসুদারাজ কল্লা শহীদ, সেই চট্টগ্রামের বখতিয়ার, চট্টগ্রামের আমানত শাহ থেকে ধরে সেই দক্ষিণ বাংলায় খুলনার বাগেরহাটের সেই আউলিয়া থেকে ধরে আমি কি আমার
জি, জামালপুরের জামাল শাহ।
জালালপুরের জালাল শাহ, শত শত 360 আউলিয়া, আরো বেশি। এই যে তারা আসলো, তারাই তো এদেশে ইসলাম প্রচার করলো, কায়েম করলো, ইসলাম প্রতিষ্ঠিত করলো। এরা কারা? এরা এখন মাজার ভেঙে দেয়। আমি আজকে খুব ক্লিয়ারলি বলতে চাই, এই দেশে মুসলমান মানে সুন্নিয়াতের মুসলমান, এই দেশে মুসলমান মানে খুব ক্লিয়ারলি বলি সুফিবাদের মুসলমান। শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ তো তার উপরে নাই। আজকে যে ওহাবিরা এইসব করতেছে, তাদের বিরুদ্ধে কিন্তু একটা ধর্মযুদ্ধ হবে। মাজার ভাঙতেছে, মানুষকে হত্যা করতেছে, তাদের বিরুদ্ধে একটা ধর্মযুদ্ধ হবে। এবং এই সরকার এদের উপরে যে অত্যাচার চালাচ্ছে, মুক্তিযোদ্ধাদের উপর যেমন অত্যাচার চালাচ্ছে, আহলে সুন্নাতুল জামাতের উপরও সেই রকম একটা অত্যাচার চালাচ্ছে। আহলে সুন্নাতুল জামাতের একজন ইয়াং মাওলানা আছে, সে খুব ভালো ওয়াজ করে, তার সাহস নিয়ে দাঁড়াইছে, তার নাম গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, তার নামে মামলা হয়ে গেছে, অনেকের নামে মামলা হয়েছে, তাদেরকে ঢাকা শহরে মিটিং করতে দেওয়া হয় না। কাজে আমি মনে করি আহলে সুন্নাতুল জামানের লোকজন আপনারা এখন, আপনারাই হলেন বাংলাদেশের ইসলাম ধর্ম রক্ষা করার সবচেয়ে বড় হাতিয়ার। এবং আপনারা যারা আছে পীর আউলিয়া গাউস কুতুব দরবেশেরা, এই 56,000 মাইলের বাংলায় আমি আপনাদেরকে হাত জোড় করে অনুরোধ করি, আপনারা এখন, আমরা আপনাদের সাথে আছি, আমরা আপনাদের সাথে আছি। এটা একটা অসভ্যতা শুরু হয়েছে। এই ধরনের অসভ্যতা এবং অত্যাচার কোনোদিন মুসলমানদের উপরে মুসলমানরা করে নাই। ওহাবিরা যদি মুসলমান হইতো তাহলে আহলে সুন্নাতুল জামাতের উপর এত অবিচার করতো না যে কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দিছে পর্যন্ত রাজবাড়িতে। কাজে এইটা একটা ধর্মযুদ্ধ হবেই। আমি ইউনূস সাহেবকে বলি, আপনি এখানে কেন বসে রয়েছেন, গদি ছাড়েন। আমি সেনাবাহিনীর প্রধানকে বলি, আপনি দেখেন না চোখে, আপনারা গ্রেটার ময়মনসিংহের ছেলে, গ্রেটার ময়মনসিংহের ছেলে রানা সবচেয়ে বেশি বেশি সাহসী হয়, আপনি এইসব করতেছেন কেন? আপনি সেনাবাহিনীর প্রধান, আপনারা বলছিলেন সবকে আপনি নিরাপত্তা দিবেন, এখন কেন মাজারে গিয়ে মানুষকে হত্যা করা হয় এবং মাজার পুড়ায় দেওয়া হয়? একটা প্রতিবাদ কেন বা একটা প্রতিরোধ কেন আইনগতভাবে আপনারা করেন না? আমি তাই মনে করি আহলে সুন্নাতুল জামাতের পক্ষে এদেশের যা সুন্নিয়াত মুসলমান সব দাঁড়ানো উচিত এবং ওহাবিদেরকে বলা উচিত তোমরা কিন্তু রিয়েল মুসলমান না, কারণ তোমরা আমার নবীকে বলো বড় ভাই, আমার নবী কিন্তু বড় ভাই না। এই পৃথিবীর নামাজ, রোজা, হজ, যাকাতের পরে সবচেয়ে সুন্দর বাণী হলো পৃথিবীতে ধর্মের দিক থেকে, আমার কাছে ধর্মের দিক থেকে সবচেয়ে সুন্দর মহাবাণী হলো ইয়া নবী সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। আর রাজনীতির দিক থেকে আমার কাছে সবচেয়ে মহৎ বাণী হলো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাসি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই হলো আমার ধর্মীয় তরিকা ইয়া নবী সালাম আলাইকা। আর আমার রাজনৈতিক তরিকা হলো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমি একজন ধর্মনিরপেক্ষ মানবতাবাদী লোক, যার মূল অর্থ হলো, যার মূল চিন্তা হলো শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। এটাই এই দেশে চলবে। যারা এটা করতেছে তারা যাতে মনে রাখে দিন কিন্তু এইভাবে যাবে না। This is not the last day of the world. এটা কিন্তু পৃথিবীর শেষ দিন না। ওহাবিরা যা করতেছে ধর্মকে নিয়ে এবং মুক্তিযুদ্ধকে নিয়ে, তাদের কিন্তু বোঝা উচিত তারা বাংলাদেশে মাত্র 6%, 94% লোক আছে যারা এই দেশে মুক্তিযুদ্ধে বিশ্বাসী লোক। এর প্রতিকার কিন্তু শুধু ইউনূস সাহেব আর ওই আমেরিকান যে যারা আসছে নতুন রবার্ট ক্লাইভ, আলী রিয়াজরা, খলিলরা, এরা কিন্তু আপনাদেরকে বেশি দিন বাঁচায় রাখতে পারবে না। কথাটা খুব ক্লিয়ার বললাম।
বিএনপির কাছে আমি জানলাম না আমার কি অপরাধ।
জি।
আমি রাজাকারকে রাজাকার বলাটাই কি আমার অপরাধ? আল বদরকে আল বদর বলাটাই কি আমার অপরাধ? আমার মাকে যারা ধর্ষণ করছে, আমার বোনকে যারা ধর্ষণ করছে, তাদেরকে আমি অমানুষ বলাটাই কি আমার অপরাধ? আমার যে বাঙালি জাতি কোনোদিন স্বাধীন ছিল না, যে বাঙালি জাতির ছেলেরা বর্ডারে বর্ডারে পড়ে আছে হাজারে হাজারে, তাদেরকে শহীদ বলে তাদেরকে শ্রদ্ধা জানানোটাই কি আমার অপরাধ? সেই অপরাধেই আমি তো বুঝলাম না আমার অপরাধ কি। আমাকে বলা হলো আমি নাকি কুরুচিপূর্ণ ভাষায় কথা বলছি। কি কুরুচিপূর্ণ ভাষা কইবে কিন্তু বলে না। ফজলুর রহমান কুরুচিপূর্ণ ভাষায় কথা বলে, লাখ লাখ টাকার ক্যাসেট বিক্রি হয় যে লোকটার। আমি যদি এতই কুরুচিপূর্ণ কথা বলতাম তাহলে এই ক্যাসেট বিক্রি হতো। এই মোল্লা রায় কয় আমি নাকি ফজু পাগলা,
<laughs>
সব মোল্লার জামাতের লোকজন বলে আমি নাকি ফজু পাগলা। আমি তাদের কাছে একদিন জবাব চাবো এটা, ফজু পাগলা কাহাকে বলে, ইহা কত প্রকার কি। আমি আজকে খুব ক্লিয়ার, একজন আমাকে কাছে আজকে খবর পাঠাইছে, ভাই আমি আপনাকে বলি নাই, আপনি বোধহয় ভুল শুনছেন। তিনি হলেন মৌলানা আহমদুল্লাহ শাহ। আমি বলছি ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আমাকে বলেন নাই, আপনাকে আমি সালাম দিলাম, আপনাকে আমি সব সময় সম্মান করে মৌলানা সাহেব হিসাবে ডাকি, মৌলানা আহমদুল্লাহ সাহেব, আমি এমনিও সম্মান করি।
আলহামদুলিল্লাহ।
কথাটা খুব বোঝার চেষ্টা করে। তো আমার বিএনপি থেকে আমাকে কেন করলো আমি জানলাম না। তারপরেও কিন্তু আমি আমার প্রশ্ন যখন শোকজের উত্তরে আমি বলছি, আমি একজন মানুষ, 100 কথা বললে আমার দুইটা কথা ভুল হইতে পারে, এখানে কথা বলতেছে আমার দুইটা কথা স্লিপ অফ টাং হইতে পারে, কোনটা স্লিপ অফ টাং হইছে বা ভুল হইছে বললে আমি সঙ্গে সঙ্গে মাপ চাব। এই কথাটাও শেষ হল।
বলেনি।
এমনকি কালকে কিশোরগঞ্জের সম্মেলন গেছে আমার দলে। এই কিশোরগঞ্জের 8 বছর আমি আহ্বায়ক ছিলাম, আমি সভাপতি ছিলাম কিশোরগঞ্জ জেলা বিএনপি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি। খালেদা জিয়া দেখলো কাউকে যখন সভাপতির দায়িত্ব কেউ রাজি না, কারণ তখন জিল্লুর রহমান রাষ্ট্রপতি, বাড়ি কিশোরগঞ্জ, আব্দুল হামিদ স্পিকার, বাড়ি Kishoreganj, Syed Ashraful Islam local government minister, বাড়ি কিশোরগঞ্জ।
তখন ছিল। জি। <unintelligible>
সেই কিশোরগঞ্জে বিএনপি করবে কেউ?
<unintelligible>
কিন্তু আমি বললাম ইয়েস, আমার নেত্রী, দেশ নেত্রী খালেদা জিয়া আমাকে দায়িত্ব দিলেন, আপনাকে দায়িত্ব দিলাম, আপনি কিশোরগঞ্জের সংগঠন করেন। সেই কিশোরগঞ্জের সংগঠন করতে গিয়া আমি নিজে রক্তাক্ত হইলাম, আমার মৃত্যু হয়ে যাওয়া উচিত ছিল, আমার একটা চোখ নষ্ট হয়েছে, এখন পর্যন্ত ওই চোখটাই আমি দেখি না। কিশোরগঞ্জের সংগঠন করতে গিয়ে 8 বছর আমি প্রেসিডেন্ট সেক্রেটারি আহ্বায়ক ছিলাম, আমি নির্বাসনে ছিলাম, আমি জেলে ছিলাম।